ইউরোপে ট্যুরিস্ট ভিসা আসার জন্য আমরা অনেক এজেন্সির কাছে চলে যাই, কিন্তু আপনি যদি নিজে নিজে প্রসেস করে আসতে চান তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য।
সরাসরি চলে আসলাম বিএলএস ইন্টারন্যাশনাল এই ওয়েবসাইটটাতে। উপরে বিএলএস ইন্টারন্যাশনাল ওয়েবসাইটের ইউআরএলটা দেওয়া আছে, আপনারা চাইলে ইউআরএল এর মাধ্যমে বিএলএস ইন্টারন্যাশনাল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারেন, ওয়েবসাইটে আসতে পারেন, আপনি নিজে নিজে যেভাবে অ্যাপ্লাই করবেন। তো ওভারভিউতে যদি আমি দেখি ট্যুরিস্ট ভিসা, যেহেতু আজকে আমি ট্যুরিস্ট ভিসা নিয়ে কথা বলতেছি, ট্যুরিস্ট ভিসার জন্য ম্যাক্সিমাম 3 মাস আপনি থাকতে পারবেন সেনজেনের যে কোনো কান্ট্রিতেই। 3 মাসের অধিক থাকলে আপনাকে ইলিগেল বলে কাউন্ট করা হবে। 2 নম্বরে যে জিনিসটা, আমরা যেহেতু বাংলাদেশি, টাকা নিয়ে চিন্তা করি সবার আগে, কোনো কিছু করার আগে। তো এখানে ভিসা ফিটা এখানে উল্লেখ করা আছে। যারা অ্যাডাল্ট তাদের ভিসা ফি হলো 11,175 টাকা এবং যারা 6 থেকে 12 বছর, অর্থাৎ আপনার যদি কোনো বাচ্চা থাকে, বাচ্চার ক্ষেত্রে সেটা হবে 5,587 টাকা। তো যদি আপনার বাচ্চার বয়স 6 বছরের কম হয় তাহলে আপনার বাচ্চার কোনো ফি লাগবে না। দেখেন এখানে বলে দেওয়া আছে 0 থেকে 6 ইয়ার যাদের বাচ্চার বয়স তাদের নো ফিস, কোনো ফি নেই। তো এটা হলো টাকা পয়সার হিসাব। এবার চলে আসি কি কি ডকুমেন্টস আপনার প্রয়োজন হতে পারে। তো স্পেনের ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে বিশেষ করে সর্বপ্রথম যে ডকুমেন্টসটা প্রয়োজন হবে সেটা হবে একটা ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে এবং পাসপোর্টের মেয়াদ থাকতে হবে 6 মাস। 2 নম্বরে প্রয়োজন হবে একটা অ্যাপ্লিকেশন ফর্ম আছে, আমি একটু পরেই আমার ভিডিও শেষ করার আগে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করবেন এবং সেটা ডাউনলোড করবেন। 3 নম্বরে প্রয়োজন হবে আপনার পাসপোর্ট সাইজ ছবি, 2টা পাসপোর্ট সাইজ ছবি লাগবে এবং একটা কাভার লেটার লাগবে। কাভার লেটারটা এমনভাবে সাজিয়ে লিখবেন যেন আপনি স্পেনে আসার পরে কোথায় থাকবেন, কোন কোন জায়গায় ভিজিট করবেন, কার কাছে থাকবেন, কতদিন থাকবেন, পুরো ডিটেলসটাই এখানে কাভার লেটারে সুন্দর করে সাজিয়ে উল্লেখ করে লিখবেন। কাভার লেটারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে, কারণ কাভার লেটারটা দেখে ওরা বুঝতে পারবে যে আপনার ইন্টেনশনটা কি, আপনি এখানে আসার পরে কতদিন থাকবেন, কি কি ঘুরবেন অথবা আপনার ভেতরে কি চলতেছে, এই বিষয়টা কাভার লেটারে সুন্দর করে সাজিয়ে লিখবেন। দেন 3 নম্বরে যে জিনিসটা সেটা হলো আপনার একটা ফ্লাইট বুকিং অবশ্যই লাগবে। আপনি স্পেনে আসবেন এবং যাবেন, আসা যাওয়া দুইটাই ফ্লাইট বুকিং টিকিটটা এখানে এনশিওর করবেন এবং আপনার হোটেল কনফার্মেশনটা অ্যাড করে নেবেন। আপনি এখানে আসার পর যদি কোন হোটেলে উঠবেন সেটা অবশ্যই booking.com থেকে আপনি সেখানে অথবা Airbnb আছে সেখানে আপনি যে বুকিং করবেন বুকিং কনফার্মেশনটা অ্যাড করবেন, অথবা আপনার যদি কোনো রিলেটিভ থাকে সেই রিলেটিভের ইনভাইটেশনটা সেখানে উল্লেখ করে রাখবেন। যদি আপনার কোনো রিলেটিভ থাকে উনি একটা ইনভাইটেশন দিবে যে আপনি স্পেনে আসার পরে ওনার বাসায় থাকবেন, তাহলে সেই ইনভাইটেশন লেটারটা অবশ্যই এখানে উল্লেখ করে রাখবেন। তারপর একটা ট্রাভেল ইন্স্যুরেন্স প্রয়োজন হবে। ট্রাভেল ইন্স্যুরেন্সটা অবশ্যই যেন 30,000 ইউরো কাভার করে এবং আপনি চাইলে যে কোনো জায়গা থেকে ট্রাভেল ইন্স্যুরেন্সটা নিতে পারবেন না। ট্রাভেল ইন্স্যুরেন্সটা নেওয়ার জন্য স্পেনের গভর্নমেন্ট কর্তৃক প্রায় 20টার মতো ইন্স্যুরেন্স কোম্পানি আছে। আপনি এই 20টা কোম্পানি যে কোনো একটা কোম্পানি থেকে ট্রাভেল ইন্স্যুরেন্সটা নিতে হবে আপনাকে, এবং সেই ট্রাভেল ইন্স্যুরেন্সটা যেন অবশ্যই 30,000 ইউরো কাউন্ট করে। দেন আপনার যে প্রয়োজন হতে পারে সেটা হলো আপনার ব্যাংক স্টেটমেন্ট, যেটা আমরা পার্সোনাল স্টেটমেন্ট বা ব্যাংক স্টেটমেন্ট বলি। সেটা হলো আপনাকে অবশ্যই 7 থেকে 10,000 ইউরোর একটা ব্যাংক স্টেটমেন্ট দেখাবেন, তাহলে বোঝা যাবে যে আপনার কাছে টাকা আছে, আপনি এখানে এসে সুন্দর করে ঘুরে আবার দেশে ব্যাক করবেন। এবং সেই ব্যাংক স্টেটমেন্ট যেন 3 মাসে থাকে। শুধু ব্যাংক স্টেটমেন্ট নেবেন না, এখানে আরেকটা জিনিস উল্লেখ করে দেয়নি, সেটা আমি এডিশনালি অ্যাড করতেছি, যেহেতু আমি একটা ট্যুরিস্ট ভিসার সাথে জড়িত বা কয়েকটা ট্যুরিস্ট ভিসা নিয়ে কাজ করছি।
তো এখানে যেটা উল্লেখ করা আছে ব্যাংক স্টেটমেন্ট নিয়ে, ব্যাংক স্টেটমেন্টের পাশাপাশি 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট নেবেন এবং ব্যাংক স্টেটমেন্টের পাশাপাশি আপনি একটা সলভেন্সি সার্টিফিকেট নেবেন ব্যাংক থেকে, যে আমি স্পেনে যাবো আমাকে একটা সলভেন্সি সার্টিফিকেট দেন, এবং সেই সার্টিফিকেটে যেন স্পেসিফিকভাবে ইউরোর কথা উল্লেখ করা থাকে, সে যে পরিমাণ টাকা আপনার ব্যাংকের ভিতরে আছে। তারপর আপনি যদি কোনো বিজনেস করে থাকেন অথবা যদি হাই প্রোফাইলে জব করে থাকেন তাহলে অবশ্যই আপনি ট্যাক্স রিটার্ন করতেছেন, আপনার ট্যাক্স রিটার্নের যে ডকুমেন্টটা, ইনকাম ট্যাক্স রিটার্নের যে ডকুমেন্টসটা সেটাও অ্যাড করে দিবেন এবং আপনার লাস্ট 6 মাসের স্যালারি স্লিপটা অ্যাড করে দিবেন। পরে যে প্রয়োজন হবে সেটা হলো আপনার অ্যাপ্লিকেশনে আপনি যিনি অ্যাপ্লাই করতেছেন তার সাথে যদি তার কোনো ফ্যামিলি মেম্বাররা যায় তাদের প্রুফ অফ রিলেশনশিপ থাকতে হবে। যদি বাবা হয় বাবার প্রুফ অফ রিলেশনশিপ মানে ডেট অফ বার্থ সার্টিফিকেটে অবশ্যই বাবার নাম উল্লেখ থাকবে, অথবা ওয়াইফ থাকলে এখানে উল্লেখ করা আছে নিকানামা বা ম্যারেজ সার্টিফিকেট যেন অবশ্যই অ্যাড করে দেন, এবং নিকানামা বা ম্যারেজ সার্টিফিকেটগুলো অবশ্যই নোটারিযুক্ত আপস্তিল করা থাকতে হবে। এবং যদি বাচ্চা থাকে বাচ্চার বার্থ সার্টিফিকেট অথবা আপনার কোনো ট্রেড লাইসেন্স বিজনেস যদি করে থাকেন আপনার বিজনেসের এমপ্লয়ীদেরকে নিতে চান তাহলে সেক্ষেত্রে ট্রেড লাইসেন্সটাও অ্যাড করে নেবেন। এবং এই ডকুমেন্টসগুলো নিয়ে মোটামুটি আপনার 18 বছরের নিচে যাদের আছে এটা নিয়ে আমি কথা না বলি, কারণ টুরিস্ট ভিসা 18 বছরের নিচে খুব কম ক্লায়েন্ট অ্যাপ্লিকেন্টরাই অ্যাপ্লাই করে থাকে। তারপর এই রিকোয়ারমেন্টের ডকুমেন্ট, এই যে ডকুমেন্টসগুলো আছে, তারপর এই যে সকল ডকুমেন্টস আছে সকল ডকুমেন্টসগুলো অবশ্যই স্প্যানিশে ট্রান্সলেট করবেন। আপনি স্প্যানিশে ট্রান্সলেট করে তারপর আপনি বিএলএস ইন্টারন্যাশনালে জমা দিবেন, তার পূর্বে এটা জমা দিবেন না, সেটা বাতিল বলে গ্রহণযোগ্য হবে। তারপরে আপনার
আপনার এই প্রসেসিংয়ের যাত্রায় আপনার যদি কোথাও কোনো সমস্যা ফেস করেন, আপনি সরাসরি আমাকে নক করেন পার্সোনালি আমার ফেসবুক পেজের মাধ্যমে। আমি আপনাদেরকে সর্বোচ্চটা চেষ্টা করব ফ্রিতে হেল্প করার জন্য, কোনো টাকা ছাড়া, উইদাউট টাকাতে আপনি আমাকে ইনবক্স করেন, আমি আপনাকে ফ্রিতে হেল্প করবো। আপনার জন্য ডকুমেন্ট জনিত কোনো প্রবলেম ফেস করেন অথবা আপনার ইনফরমেশন জনিত কোনো প্রবলেম ফেস করেন, আমি আপনাকে সম্পূর্ণ ফ্রিতে হেল্প করবো। আপনি চাইলে আমাকে নক করতে পারেন।